আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলুর আপডেট বাজার তুলে ধরার জন্য নতুন একটা ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে ১২ আগস্ট ২০২৫ রোজ মঙ্গলবার, জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। তো আলুর বাজার কিন্তু একটু বাড়তেছে, আবার কিন্তু একটু কমতেছে, এই অবস্থায় বর্তমান চলমান রয়েছে। সর্বোচ্চ কিন্তু ১৩ টাকা ১৪ টাকা পর্যন্ত আলুর বাজার উঠতেছে, আবার সর্বনিম্ন কিন্তু ১০ টাকা ১১ টাকা পর্যন্ত আবার কেজি প্রতি নেমে আসতেছে। তো এরই মাঝে কিন্তু আলুর বাজার উঠতেছে আর নামতেছে, এর থেকে কিন্তু বেশি আর হচ্ছে না আলুর বাজার। তো আজকে ১২ আগস্ট ২০২৫ রোজ মঙ্গলবার, আজকে রাজশাহী এবং এর আশেপাশে যে কোল্ড স্টোরেজগুলো খুলেছে সেখানকার বর্তমানে আলুর বাজার চলতেছে। লাল স্টিক জাতের আলু ১৩ টাকা থেকে ১৩ টাকা ৫০ পয়সা প্রতি কেজি কিন্তু বর্তমানে বেচা কেনা চলতেছে রাজশাহী এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে। এবং সাদা ডায়মন্ড আলু ১৩ টাকা থেকে ১৩ টাকা ২৫ পয়সা প্রতি কেজি দরে কিন্তু বর্তমানে বেচা কেনা চলতেছে। বগুড়া এবং এর আশেপাশে যে কোল্ড স্টোরেজ থেকে আলু বের হচ্ছে সেখানে কিন্তু বস্তা হিসেবে আলু বের হয় বা বেচা কেনা চলে। প্রতি বস্তার ওজন ৬০ থেকে ৬৫ কেজি। আর প্রতি বস্তা লাল স্টিক জাতের আলু বেচা কেনা চলতেছে ৭২০ টাকা থেকে ৭৩০ টাকা প্রতি বস্তা। আর কৃষকদের প্রাপ্তি বা কৃষকেরা পাচ্ছে প্রতি বস্তায় ৩৪০ টাকা থেকে ৩৫০ টাকা, সকল খরচ বাদ দিয়ে, কোল্ড স্টোরেজ লেবার সকল খরচ বাদ দিয়ে। আর সাদা ডায়মন্ড আলুর বাজারে কিন্তু বগুড়া এবং এর আশেপাশে কোল্ড স্টোরেজে একই, ৭২০ টাকা থেকে ৭৩০ টাকা প্রতি বস্তার। কৃষকদের প্রাপ্তি কিন্তু একই, ৩৩০ টাকা থেকে ৩৪০ টাকা। জয়পুরহাট এবং আশেপাশে যে কোল্ড স্টোরেজগুলো খুলেছে সেখানেও কিন্তু বস্তা হিসেবে আলু বেচা কেনা চলে, এটা হয়তো আপনারা সকলে অবগত আছেন। তো এখানে প্রতি বস্তার ওজন ৬০ থেকে ৬৫ কেজি এবং প্রতি বস্তা লাল স্টিক জাতের আলু বেচা কেনা চলতেছে ৭২০ টাকা থেকে ৭১০ টাকা থেকে ৭৩০ টাকা এর মধ্যে কিন্তু বাজার চলতেছে। এবং কৃষকদের প্রাপ্তি হচ্ছে ৩২০ টাকা থেকে ৩৩০ টাকা। সাদা ডায়মন্ড আলুর বাজারে কিন্তু একই ৭১০ টাকা থেকে ৭৩০ টাকা প্রতি বস্তা এবং কৃষকদের প্রাপ্তি কিন্তু সেই ৩২০ টাকা থেকে ৩৩০ টাকা প্রতি বস্তা। তো এই হচ্ছে বর্তমান আলুর বাজার আপডেট এবং তথ্য। তো এই বাজারে যারা আলু বর্তমানে বিক্রি করতেছে তাদের এখন পর্যন্ত কিন্তু ১৫, ১৬ বা ১৭ টাকা পর্যন্ত কিন্তু প্রতি কেজিতে লস করতেছে কৃষকেরা। কারণ কৃষকদের উৎপাদন খরচ এবছর অনেক বেশি হয়েছে, পাশাপাশি যে কোল্ড স্টোরেজ ভাড়া, লেবার খরচ, বস্তা খরচ, আবার এই আলুটাকে আবার কোল্ড স্টোরেজ পর্যন্ত নিয়ে যাওয়া, তো সকল খরচ মিলে প্রতি কেজিতে কিন্তু ২৫ থেকে ২৮ টাকা কৃষকদের খরচ হয়েছে। আর তারা বর্তমানে বিক্রি করতেছে ১২-১১ টাকা থেকে শুরু করে ১৩ টাকা বা ১৩ টাকা ৫০ পয়সা পর্যন্ত প্রতি কেজি। তো ১৫ থেকে ১৭ টাকা বা ১৮ টাকা কেজি এখন পর্যন্ত কিন্তু প্রতি কেজিতে লস করতেছে কৃষকেরা। তো এই লস এখন তারা পোষাবে কিভাবে, এটা কিন্তু তারা চিন্তার বাইরে। কারণ অনেক কৃষক কিন্তু ঋণগ্রস্ত রয়েছে, অনেক ব্যবসায়ী যারা রয়েছে তারা কিন্তু দেউলিয়া হওয়ার পথে, কারণ তারা অন্যান্য জায়গা থেকে পুঁজি সংগ্রহ করে বা ব্যাংক থেকে ঋণ করে কিন্তু বা এনজিও থেকে ঋণ করে কিন্তু আলু কিন্তু সংরক্ষণ করে রেখেছিল কোল্ড স্টোরেজে। তো তাদের অবস্থা কিন্তু খুব খারাপ বর্তমান, দিনকে দিন কিন্তু অবস্থা যে শোচনীয় পর্যায়ে চলে যাচ্ছে। তো সরকারের কিন্তু এখন পর্যন্ত কোনো কিছুই কিন্তু আমরা চোখে দেখতেছি না, শুধু মুখে মুখেই শুনতেছি বা খবরের বা নিউজেই কিন্তু শুনতেছি যে সরকার এ বিষয়ে পদক্ষেপ নিচ্ছে বা নিবে। তো একটা কথা ছিল যে 25 টাকা কেজি আপনার হচ্ছে কোল্ড স্টোরেজ মালিক সমিতি যারা রয়েছে তারা কিন্তু খাদ্য সচিবালয়ে কিন্তু চিঠি দিয়েছিল এবং যে খাদ্য উপদেষ্টা তার কাছেও কিন্তু চিঠি দেওয়া হয়েছিল এবং কৃষি উপদেষ্টা সেখানেও কিন্তু চিঠি প্রদান করা হয়েছিল যে কৃষকদের এই বছর বা ব্যবসায়ীদের প্রচুর পরিমাণে লস হচ্ছে, তো আপনারা একটা ব্যবস্থা গ্রহণ করুন। এবং এতে টিসিবির পণ্য কিন্তু দেওয়া শুরু হয়ে যাচ্ছে। তো এই টিসিবিতে 15 কেজি চালের পাশাপাশি 10 কেজি করে আলু দেওয়ার একটা প্রস্তাব ছিল। তো সরকারিভাবে কিন্তু সেটাও গ্রহণ করার কথা আমরা শুনেছিলাম, তবে সেটা এখন পর্যন্ত কিন্তু বাস্তবায়িত হয় নাই। তো এটা যদি বাস্তবায়িত হতো তাহলে কিন্তু দেশে যে অতিরিক্ত আলুটা রয়েছে এই আলুটা কিন্তু কমে গেলে অবশ্যই আলুর চাপ কমলে দাম হয়তো বা একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর তাদের একটা দাবি ছিল কোল্ড স্টোরেজ মালিকের যে কোল্ড স্টোরেজ থেকে 25 টাকা প্রতি কেজি দরে যদি আলু সরকারিভাবে কেনে এবং সেটা যদি টিসিবিতে সংযোজন করা হয় তাহলে হয়তো বা কৃষকদের অন্ততপক্ষে যে পুঁজি সেটা কিন্তু উঠবে বা ব্যবসায়ীদের যে পুঁজি সেটা কিন্তু উঠবে। তো এর কিন্তু কোনো সুনির্দিষ্ট যে বাস্তবায়ন সেটা কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতেছি না। তো আমরা এটা মনে করতে পারি যে সরকার এই বিষয়ে কিন্তু অনীহা সৃষ্টি হয়েছে এবং কৃষকদের যে লস বা ব্যবসায়ীদের যে লস সেটা কিন্তু আরও দিনকে দিন বৃদ্ধি পেতে আছে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। তো এই পরিস্থিতি কিন্তু উত্তরণ সরকার কিন্তু করবে না, আমরা যেটা বুঝতে পারতেছি। কৃষকদের কিন্তু এই পরিস্থিতি উত্তরণ করতে হবে। তো আগামীতে কৃষকরা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে কিন্তু তাদের এই লোকসান যেটা সেটা কিন্তু আগামী বছর হয়তো বা তারা উঠাতে পারবে। এর জন্য কিন্তু সকল কৃষককে ঐক্যবদ্ধ হতে হবে, তাহলেই কিন্তু সম্ভব হবে। তো আমরা চাইবো যে সকল কৃষকরা যেন ঐক্যবদ্ধ হয়ে মোটামুটি ভালো একটা সিদ্ধান্তে উপনীত হয় এবং সামনে বিগত বছরগুলোতে যেন কৃষকেরা আর লোকসান না করে বা ঠকে না যায়, এরকম মনমানসিকতা কিন্তু সকল কৃষকের থাকতে হবে, তাহলেই কিন্তু কৃষক এগিয়ে যেতে পারবে। এছাড়া সরকারের উপর ভরসা করে কিন্তু কৃষকদের বর্তমানে কোনো লাভই নাই, কারণ যে যার মতো বা যে যার যাকে নিয়ে ব্যস্ত, তো কৃষকদের নিয়ে চিন্তাভাবনা করা বা কৃষকদের দিকে দেখার মতো কিন্তু কেউ নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।